আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মৎস্য শিকারী ভাই ও বন্ধুরা, সেই চিরচেনা বালিয়াঘাটা ঘাট, মহানন্দা নদীর। আজকে খেলা হচ্ছে লাড্ডু ডিম পাউরুটি। গ্রাফাইটে খেলা হচ্ছে ডিম পাউরুটি, এই যে টিকা খেলা হচ্ছে ডিম পাউরুটি, আর এটাতে আছে লাড্ডু। মাছের রস টুকটাক আছে, না থাকা না। ঘোড়াগাড়ির মতনই মাছের রস টুকটাক ছোটো ছোটো বাউসগুলা লড়ছে, কেজি 1.5 কেজি এরকম সাইজের বাউসগুলা লড়ছে, কিন্তু খাওয়া খুব পাতল। এই একটা মাছ লড়লো, মাছের রস আছে। বালিয়াঘাটা ঘাটের নিচে কুমারের পাশে বসে আছি। আজকে আমার একটা হিট হয়েছে, তো একলা হাতের জন্য খেলা না দেখানো যাতে, ওটার জন্য দুঃখিত, যেহেতু খেলানো দেখানো পাচ্ছি না, আশেপাশে কোনো লোক নাই দূর দূরান্তে, এই জন্য মোবাইল ধরার কেউ নাই, একলাই কেয়ারি। এই যে বাউস, আজকের হিট। বাস 1 কেজি, 1 কেজি, 1.25 কেজি এরকম সাইজের হবে, বেশি বড় না। এই যে আজকের হিট। এখন আসর আজান পার হয়ে গেছে, ইনশাল্লাহ যদি পরে হয় এক আড্ডা তো আপডেট দেখানো হবে। এই হলো আমার সেট আপ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।